ফালাকাটা টাউন ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল একাদশতম বর্ষ বসন্ত উৎসব ফালাকাটা টাউন ক্লাব স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন ফালাকাটার বিশিষ্ট নাগরিকবৃন্দ। এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে অংশগ্রহণ করে ফালাকাটা ব্লকের সকল সাংস্কৃতিক সংগঠনগুলো। ক্লাব প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা ফালাকাটা শহর পরিক্রমা করে ফালাকাটা টাউন ক্লাব ময়দানে এসে সারাদিন ব্যাপী চলে এক সাংস্কৃতিক অনুষ্ঠান।
টাউন ক্লাবের পরিচালনায় একাদশ বর্ষ বসন্ত উৎসব আজ মহা সমারোহে সম্পন্ন হচ্ছে। প্রত্যেকটা সাংস্কৃতিক দল, গানের দল, ফালাকাটা আপামর জনসাধারণ এতে অংশগ্রহণ করেছে। আমাদের প্রচেষ্টা সার্থক আমরা মনে করি। ফালাকাটাবাসীর জন্য আমরা সুন্দর একটি বসন্ত উৎসব আজ উপহার দিলাম। আমাদের অনুষ্ঠান এখনও শেষ হয়নি। আমরা শোভাযাত্রা শেষ করে এইমাত্র মাঠে এসে পৌঁছলাম। সদস্য এবং অন্যান্য যারা আছেন সবাই, সবার সহযোগিতা নিয়েই আমাদের অনুষ্ঠান চলছে। আমাদের এখন মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। প্রত্যেকটা দল তাদের নাচ গান পরিবেশন করবে। আর 2 ঘন্টা 2.5 ঘন্টা অনুষ্ঠানটা চলবে, তারপর আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আমরা ফালাকাটাবাসীর পক্ষ থেকে ফালাকাটা আপামর জনসাধারণ, প্রত্যেকটি সাংস্কৃতিক দল, গানের দল, নাচের দল, সবাইকে আমরা আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
এই দোল উৎসবে টাউন ক্লাবের পক্ষ থেকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই। সবাই মিলে একসঙ্গে বেড়ে উঠবো, থাকবো, ভালোবাসবো সবাইকে, সবাই মিলেই এগিয়ে যাব। এই বার্তাই টাউন ক্লাবের পক্ষ থেকে আমরা দিচ্ছি।